Good morning everyone, welcome back to our channel Deepika Biswas Vlogs. Welcome to a new another vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন ওয়েদার ভালো আছে, গরম নেই, ভালো থাকতে হবে এখন নাকি? ভালো আছি আমরাও, মানে ওই শারীরিক কষ্ট নেই, মানসিক কষ্টও নেই। তো আজকেও গেছিলাম বাগানে, বাগান থেকে এসে এখন ফুল তুলছি। মা বললো ফুলটা তুলে দে। আর বাবাও চলে এসেছে, এখন রেস্ট নিচ্ছে। স্নান টান করে বাবা যাবে দোকান খুলতে। এই ফুলটা আজকে ফুটবে না কালকে ফুটেছিল, মনে হচ্ছে আজকে ফুটবে যতদূর সম্ভব। আজকে মনে হয় একটাই ফুটবে, ওগুলো কাল পরশু ফুটবে হয়তো। তো ওই সাদা ফুল তুলে নিলাম। এখন তার ওই অপরাজিতা গাছটা নেই যে তুলবো, কি আর করা যাবে, এই ফুল দিয়েই পুজো দিতে হবে। আবার ওপরে ইয়ে গাছ ছিল নয়নতারা, সেটাও মা তুলে দিয়েছে। আর এই দেখো সকাল সকাল মানে মেঘলা আকাশ ছিল আজকে সকালবেলা থেকেই, এখন ফাইনালি বৃষ্টি আসলো। আসবে আসবে করে এখন কটা বাজে, ওই 8টা ফাটটা হবে হয়তো। ভালোই বৃষ্টি হচ্ছে, কতক্ষণ হবে জানি না, মনে হচ্ছে মেঘলাই থাকবে। এই কদিন তো এমনি মেঘলা মেঘলাই, আজকে যাক বৃষ্টিটা আসলো তাও। তো আমি সকালে টিফিনটা বানালাম আজকে, এই যে চাউমিন। চাউমিনে ভালো করেই ভালোই হয়েছে আর কি। আমার হাতের চাউমিনটা বাবার বেশি ভালো লাগে। এমনিতেও আমি বলি না তোমাদেরকে, আমিই ভালো বানাই মায়ের থেকে অন্তত। তো সকালের টিফিন আমি বানালাম, তারপরে দুপুরের খাবারটাও আমি বানালাম জানো। দুপুরে ওই আজকে সিদ্ধ ভাতই হলো, আমি আর তরকারি ফরকারি সব করলাম না। স্নান করা হয়ে গেছে, চুল অত ভেজাইনি কারণ চুল শুকাবে না ইয়েতে, মেঘলা মেঘলা ওয়েদারে। আমি ডাল সিদ্ধ দিয়েছিলাম, আলু সিদ্ধ এই করেছি, আর পেঁয়াজ ভাজা। এ দেখো মা গিয়ে আটকে ছিল, ওই যে বৃষ্টি ফিষ্টি হচ্ছিলো আসতে পারিনি। আর এই বাসনগুলো কিনেছে, রুটি শাকার জাল ছিল, আবার নিয়ে এসেছে কেন জানি না। বৃষ্টি পড়ছিলো দিয়ে ওই ভিজে গেছে সসপ্যানটা, এত ভারী অ্যালুমিনিয়ামের, খুব ভালো হয়েছে এটা। সেই হাতে গরম লাগে না, এটা দেওয়া আছে অরেঞ্জ কালারের, কি এটা প্লাস্টিক না কি জানি না। যাক কাজের জিনিস। আর এই যে বারণ পুরনো হয়ে গেছিলো কবেই থেকে, একদম ক্ষয়ে ক্ষয়ে ইয়ে হয়ে গেছিলো, আনাই হচ্ছিলো না। সেই এক একটা জিনিসে গাওড়া পড়ে যায় না, মানে আনা আনা মানে কড়া কড়া করে করা হয় না, ওই বারণও এনেছে একটা। এই তিনটে জিনিসই এনেছে আপাতত। তো খেতে তো বসে পড়েছি। আমার আলু সিদ্ধ, আমার আবার আলু সিদ্ধ মাখা নিজে না মাখলে পছন্দ হয় না, মানে বেশ আমি একদম মিহি করে মাখি। তো আমারটা আমি কী করলাম, কড়াইয়ের মধ্যে সে আমি পেঁয়াজ রসুন আর লঙ্কা এগুলো ভেজেছিলাম। মা বলছে আবার শুকনো লঙ্কা দিসনি, তো ওর মধ্যে আমি আবার মেখে নিলাম চটকে, যে ইয়ে পেঁয়াজ ভাজা, আলু সিদ্ধ, ডাল সিদ্ধটা আমি লবণ দিয়েছিলাম ফোটানোর সময়, কিন্তু মাকে তো আর বলা হয়নি, মা আবার লবণ দিয়েছে, দিয়ে সেই জল ঢেলে খেতে হলো জানো। আর এক টুকরো লেবুও নিয়ে নিয়েছি। এই আজকের খাওয়া দাওয়া। তারপরে আবার গাছ পাকা আম কাটলো মা, একটা করে আম খেয়ে নিয়েছি। ওফ কী বলবো, আজকে খেয়ে একেবারে সকালবেলা খেয়েও পেট একদম আইঢাই করছিলো। এ কদিন কম খাচ্ছিলাম, এখন আবার খাচ্ছি তো খাচ্ছি, সে বিশাল খাওয়া খাচ্ছি। গতকাল তো মা ইয়ে করেছিল না, হ্যাঁ রোল 4টে খেয়েছিলাম।
3:30 না 4টে খেয়েছিলাম জানো। তো এই আবার খাওয়াটা কন্ট্রোল একটু করতে হবে, মানে নয়তো মুশকিল। আমার এত আপ ডাউন করে চেহারা, মানে এই মোটা হচ্ছি তো এই রোগা হয়ে যাচ্ছি। এই এবার আম ভালো লাগছে, আমি সেই হাতে দেখছো না মানে চ্যাটপ্যাট করছে, লেগে আছে, ওই বেশি পেকে মানে খুব বেশি পাকা না, তাও একটু সেই হালকা একটু গলা গলা ওই জায়গাটা আমি তুলে দিয়ে তারপর খেলাম, সেই জন্য হাতে লেগে আছে। আর এটা একদম শক্তপোক্ত, মানে পাকা অথচ শক্ত শক্ত, এটা বেশি ভালো লাগছে খেতে। 3টে আম কেটেছে, 3টে আমের থেকে 3টে চল আমি খেয়েছি। তোমরা চল বলো আমের ওইগুলো। এরকম আবার দুপুর, এই দুপুর বলছি, সন্ধ্যাবেলা পুজো হলো। এখন রোশান এসেছে মনে হয়, এখন না আসেনি মনে পড়ছে না। তো সন্ধ্যাবেলার পুজোতেও আবার আম খেয়েছি, এত আম খেয়েছি। আর আজকে কত ঘুমিয়েছি জানো, 3:30 থেকে, হ্যাঁ 3:30 থেকে 6টা, না 3টে থেকে 6টা, না 6টা থেকে 3:30 থেকে 6:30, যাই হোক 3 ঘন্টা তো ঘুমিয়েছি প্রায়। এখন আম কিন্তু আমি রুটি দিয়ে আম এমন করে খাই না, কেমন করে খাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো টিকটিকি ডাকছে। তো খিদে ছিল না, তাও ওই গাছ পাকা আম, আমি কদিন আম খেয়ে শান্তি পাচ্ছিলাম না, গাছ পাকা আম ভালোবাসি আমি, সবাই গাছ পাকা পেলে আর এমনিটা খায়। তো এখন এই যে আম দিয়ে রুটি খাচ্ছি, এইভাবেই খাই আমি, একবার রুটি ছিঁড়ে নিই আর একবার আম নিই। তো ওই খেতে খেতে এত হাসি পাচ্ছিলো না, তোমরা কারা এমন করে খাও বলবে।
এখন তোমার 10:30 বাজে, এবার চুল বেঁধে নিলাম, দিয়ে শুয়ে পড়বো। একাই চুল বাঁধলাম, কালকেও মনে হয় না, কালকে মা বেঁধে দিয়েছিল, আমি আঁচড়ালাম কালকে। তো আমি তাই ভাবছি চুল বাঁধতে বাঁধতে আয়নার দিকে তাকিয়ে যে আমি আর যতই ভাবি না কেন যে রোগাই থাকবো, এবার যে যে মানে রোগাটা হলাম এটা ধরে রাখবো, কিন্তু তার হবে না। খাওয়ার প্রতি আবার যেই ভালোবাসা চলে আসে সেই খাওয়া পড়ে যায়, তারপরে আবার যাতায় দেখো আবার মোটা হয়ে যাচ্ছি না। কদিন বেশ ঠিকঠাক ছিল, আবার আজকে সকালে চাউমিন বেশি খেয়ে ফেলেছিলাম, দুপুরবেলা তোমার ভাত টাত খেয়ে এসে আম খেয়ে, একটা আম খেয়েছি গোটা, সেই কি মানে খিদেই পাচ্ছিল না। তারপরে রাত্রিবেলা ভাবলাম খিদে নেই, হয়তো কষ্ট করে একটা খাবো, ওমা রুটি দিয়ে ভালো লাগলো খেতে, দুটো রুটি খেয়ে ফেলেছি, আমও একটা খাওয়া হয়ে গেল আবার। তাহলে বলো আবার ঘুমাবে বিশাল, কারণ আম খেয়েছি, সারাদিন আম খেয়ে যাচ্ছে, সকালবেলা, দুপুরবেলা, সন্ধ্যাবেলা, রাত্রিবেলা, চারবেলা আম খাওয়া হয়ে গেল। তো শুয়ে পড়বো এখন। দুধ খেলাম আবার আম টাম খেয়ে। ওমা দুধের এটা এ ঘরে এনে রাখবা, কালকে আবার সকালবেলা পড়ানো আছে, তার আগে আম বাগানে যেতেই হবে। এখন আম পেকে গেছে, আজকে তো যাওয়া মাত্র আমাদের প্রথম গাছটাতে একটা গাছের গোড়ায় আম পেয়ে গেলাম, বড় একদম গাছ পাকা আম। আহা, গাছ পাকা আম দিয়ে রুটি খাওয়ার মানে মজাই আলাদা। ছোটোবেলা থেকে আমার খুব ভালো লাগে আম রুটি, মেখের থেকে বেশি কামড়ে কামড়ে ভালো লাগে। চলো তাহলে শুভরাত্রি, আগামী ব্লগে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, টাটা।